আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো Chennai আসার পর আমরা খুব বেশি আর কি ক্রোকারিজ নিয়ে আসিনি, যেহেতু রান্না করে খাবো। তো অ্যাট ফার্স্টে কেপিএনে এই ননস্টিকের প্যানটা অর্ডার করেছি। এরপরে আমরা ঢাকা থেকে অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলাম আর কি খাওয়ার জন্য। তো ইফতারের পরে আমাদের রুটিন হয়ে গিয়েছে একটা করে যে কোনো চিপস খাওয়া। তো আজকেও সেম একটা পটেটো চিপস অর্ডার করেছিলাম। এরপরে আজকে একটু বের হয়েছি, আজকে প্ল্যান আছে একটু হসপিটাল ভিজিট করে এরপরে হচ্ছে tnagar যাওয়ার। মেইনলি হচ্ছে কিছু ক্রোকারিজ কিনতে হবে, প্লাস শ্রীলেদারেও যাওয়ার প্ল্যান আছে। তো সকাল সকালে বের হয়ে গিয়েছি। Chennai-তে তো প্রচুর গরম এখন, যেহেতু সামার সিজন চলছে, গাছও আছে প্রচুর, তারপরেও গরমের কোনো কমতি নেই। আর অনেক সকালবেলায় মনে হচ্ছে যে এখানে খুব আলো হয়ে যায়। আমরা সকাল সকালে বের হয়েছি হসপিটালের জন্য। এরপরে হসপিটাল থেকে আমরা আবার অটো করে এখন আমরা যাচ্ছি হচ্ছে tnagar। এই দুপুর রোদে নর্মালি Chennai-তে লোকজন একটু কমই বের হয়, তো আমরাই আসলাম আর কি যে এই সময় একটু লোকজন মানে ভিড়টিরও কম থাকবে, প্লাস ক্রোকারিজ অ্যাকচুয়ালি কেনা দরকার। তো আমরা যেতে চেয়েছিলাম tnagar, but এদিকে আমরা পন্ডি বাজারে এই সাইডটা চলে এসেছি। তো এটা পুরোই আর কি স্টিলের শপ, কিছু কাঁসার জিনিসও আছে বাট খুবই কম, মেইনলি হচ্ছে স্টিলের ভ্যারাইটিস জিনিস। অ্যাকচুয়ালি এইসব জায়গায় আসলে তো তো এখানে শুধু মহিলা মানুষ না, পুরুষ মানুষের আসলে অনেক কিছু পছন্দ হয়। তো আমরা মোটামুটি অনেক কিছু নিয়েছি। এখন হচ্ছে আমার হাজব্যান্ড পেমেন্ট করছে, আমি রুমে নিয়ে দেখাবো যতটুকু সম্ভব যে কী কী কিনলাম এখান থেকে। আমরা মেনলি আরেকটা জিনিস কিনতে যাচ্ছিলাম, মানে পাতিল ধরার যেটা বলে ওটা আর কি ওদেরকে বোঝাতে পারিনি। তো এরপরে আবারও অটো করে অবশেষে আমরা এসেছি হচ্ছে শ্রীলেদারের শোরুমে, tnagar-এ এটা। তো এইখানে তো অ্যাজ অলওয়েজ হিউজ কালেকশন। আর শ্রীলেদারের সবচেয়ে পজিটিভ দিক যেটা আমার মনে হয়, মানে প্রাইস রিজনেবল, খুব বেশি প্রাইসের মতো না। হয়তো অনেক দামি জুতো হলেও দেখেছি আমি দুই হাজার এর বেশি আমি আর কি আমার চোখেই পড়েনি। তো এখান থেকে আমি দুই জোড়া জুতো নিয়েছি, একটা পার্সও নিয়েছি। পার্সটা নিব কিনা কনফিউজড ছিলাম, তো তারপরে নেওয়ার পরে ভালো লেগেছে। বাট বসে বসে হঠাৎ করে চোখে পড়লো যে এখানে ওরা সুন্দর ই লাগিয়ে রেখেছে, ঈদ মোবারক লেখা প্ল্যাকার্ড। ব্যাপারটা ভালো লেগেছে, যেহেতু এটা মুসলিম কান্ট্রি না, বাট মুসলিমদের ফেস্টিভ্যাল নিয়েও এটা ওরা করেছে, এটা ভালো লেগেছে। তো নিতে নিতে আমরা অনেকগুলো জুতো নিয়ে ফেলেছি। মেইনলি আমার আব্বার জন্য একটা জুতো নেওয়া হয়েছে, আমার শ্বশুরের জন্য একটা, আমার হাজব্যান্ডও একটা পছন্দ করেছে, তার নেওয়ার কোনো ইচ্ছা ছিল না।
আর আমিও মেনলি একটা নিতে চেয়েছিলাম, পরে দুটো নিয়ে ফেলেছি। এখানে অ্যাকচুয়ালি প্রাইসটা এত রিজনেবল যে একটা জায়গায় দুটো নিলে খুব বেশি মানে ডিফারেন্স হয় না। আমি তো মানে বুঝতেই পারিনি, আমার জুতা মেবি দুইটা চারশো থেকে ছশো রুপির মধ্যে আর কি। আমি ভেবেছিলাম হয়তো এক হাজার রুপি হবে একটা, কিন্তু তা না, আলহামদুলিল্লাহ। মানে এই জিনিসটাই ভালো লাগে শ্রীলেদারের। আর এর গতবারও আমরা কিছু জুতো নিয়ে গিয়েছিলাম, মোটামুটি ভালো ইউজের জন্য, একদম বেস্ট বলবো না আমি, বাট প্রাইস অনুযায়ী মানে মানানসই। তো লটস অফ শপিং করে রোজার মধ্যে এখন আমরা যাচ্ছি রুমে। দুপুর টাইম জন্য ভালোই হয়েছে আর কি, রাস্তাও ফাঁকা ছিল। তো চলে এসেছি আমরা, এখন এইসব নিয়ে রুমে যাব, দেখি তারপরে কখন খুলতে পারি সব কিছু। তো এই তো চলুন এখন দেখাই আপনাদেরকে আমি কি কি নিলাম টিনগর থেকে। ক্রোকারিজ প্লাস জুতা, ব্যাগ। এই তো এটা হচ্ছে ক্রোকারিজের বস্তা, পুরো এরকম বস্তায় দেয় আর কি শপিংয়ের সাথে। তো এটা নিয়েছি খাবার টাবার ঢাকার জন্য, মানে গরম খাবার ঢাকলে গরম ভাবটাও বের হয়ে যাবে, প্লাস ঢাকাও থাকবে। এটা একটাই নিয়েছি, আর দুই তিনটা নিলে মনে হয় ভালো হতো। আর এটা এরকম নিয়েছি স্টিলের দুইটা ঢাকনা সহ রান্না করার জন্য, একটা একটু বড় সাইজ আর একটা মিডিয়াম। দুইটা প্লেটও নিয়েছি, দুইটা বাটি নিয়েছি, বিভিন্ন কাজে ইউজ করা যাবে আর কি এই বাটিগুলো। এখানে স্টিলের প্রোডাক্ট তো একদম ফার্স্ট ক্লাস, এটার কোনো জবাব নেই। আর প্রাইস যদি কম্পেয়ার করি তো প্রাইসটাও রিজনেবল। এটা একটা এয়ারটাইট স্টিলের বক্স নেওয়া হয়েছে, হাজব্যান্ডের লাঞ্চের সাথে যদি ভাজি ভর্তা কিছু নেয় সেটা নিতে পারবে আর কি, ছোটো বক্স। আর এটা হচ্ছে স্টিলের দুটো প্লেট নিয়েছি, গতবার একদম ফ্ল্যাট প্লেট নিয়েছিলাম, তো এবার এই জন্য চারপাশে একটু উঁচু করা এরকম প্লেট নিয়েছি। এই তো এরপরে আছে আরও একটা বক্স, এটা একটু বড় সাইজ ওটার চেয়ে। এটাও মেনলি আমার হাজব্যান্ডের লাঞ্চ নেওয়ার জন্যই নেওয়া হয়েছে, প্লাস এমনি তো বাসায় কোনো খাবার টাবার যদি রাখা যায়, রাখতে হয় ফ্রিজে, তো রাখা যাবে। এই তো এরপরে নিয়েছি হচ্ছে দুটা মগও নিয়েছি, চা কফি খাওয়ার জন্য আর কি। এই টাইপের মগ গতবারও নিয়েছিলাম। এগুলো সুবিধা হচ্ছে এগুলো ডাবল পার্ট, মানে স্টিলের কাপ নর্মাল ধরলে যেরকম গরম লাগে বা গরম হয় খাওয়া যায় না, ঠান্ডা হতে সময় লাগে, এগুলো সেরকম না, বাইরে সুন্দর ধরা যায়, মানে ফাঁপা টাইপের আর কি, দুইটা পার্ট করা। একটা পিলারও নিয়েছি সবজি টবজি ছিলার জন্য। অ্যাকচুয়ালি একটা সংসারের জন্য তো অনেক কিছুই লাগে, যদি আমরা সব কিছু এত কিছু তো নিয়েও আসা যায় না। এই লাইটারটাও নিয়ে এসেছি চুলা জ্বালানোর জন্য।
তো যেহেতু প্ল্যান আছে এবার একটু বেশি দিন থাকতে হবে, রান্না করেও খাবো, এই জন্যই টুকিটাকি যা লাগে আর কি সেগুলো কিনেই ফেললাম। এই যে খুন্তিটা নিয়েছি, একটু মজবুত দেখে নিয়েছি আর কি। আমার বাসায় যে খুন্তিটা আছে ওটা একটু পাতলা টাইপের, তো দেখলাম যে যেহেতু এখানে নিতেই হচ্ছে তো একটু ভারী স্টিলের নেই, এটা আমি ঢাকায়ও নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এরপরে নিয়েছি ওই যে বললাম স্টিলের এরকম প্যানই বলা যায়, দুইটা প্যান নিয়েছি দুই সাইজের, একটা বড় এবং একটা ছোট। আর নিয়েছি হচ্ছে স্পুন। এই দুটো স্পুন আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। আমি অবশ্য বলছিলাম যে ছয়টা নিয়ে আসলে ভালো হতো, কারণ একটা সেট হয়ে যেত। আর স্যুপ খাওয়ার জন্য এই দুটো স্পুন নিয়েছি। এই তো এগুলোই নেওয়া হয়েছে। এটা একদম স্টেনলেস স্টিলের, এসএস বলে যেটাকে আর কি, ঢাকনা সহ। এটা হচ্ছে ছোট সাইজ, ফাইভ সাইজটা। আর একটা মেবি সিক্স ওর সেভেন নেওয়া হলো। দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বড় সাইজটা। এটাতে পোলাও টোলাও করা যাবে, মানে খুব ভালো লেগেছে। প্লাস বাসায় যেহেতু আমি ম্যাক্সিমাম টাইম ইলেকট্রিক চুলা ইউজ করি, সো এগুলো ইলেকট্রিক চুলার জন্য খুব বেশি ভালো হয়, কারণ যেহেতু একদম ফ্ল্যাট তলা থাকে। এই যে ঢাকনা। এবার হচ্ছে আপনাদেরকে জুতা দেখাই, কি কি জুতা কিনলাম। আমার জন্য আর কি দুই জোড়া নিয়েছি, একটা হচ্ছে রাফ ইউজের জন্য। আমি অ্যাকচুয়ালি জুতা নিয়ে এসেছি, মেনলি কেটস নিয়ে এসেছি, এর আসার সময় পরে এসেছিলাম। আর একটা ফ্যান্সি টাইপের জুতা নিয়ে এসেছি যেটা সবসময় পরা যাবে না। তো এটা নিয়েছি আমার আব্বার জন্য, বার্মিস টাইপের। গতবার আমার হাজব্যান্ড এরকম নিয়েছিল, তো আব্বা জুতোটা দেখে খুব পছন্দ করেছে, তো এবার ভাবলাম আব্বার জন্য নিয়ে যাই। এই যে এটা হচ্ছে আমার সবসময় পরার জন্য। এটা অ্যাকচুয়ালি অনেক সফট, সোলটা অনেক ভালো লেগেছে, অনেক কমফোর্টেবল লং টাইম হাঁটার জন্য, এই জন্য এটা নিলাম। কারণ বললামই তো আমি যে ফ্যান্সি টাইপের জুতো নিয়ে এসেছি ওটা পরে আমার বেশি হাঁটার কারণে অলরেডি পা ফুলে গিয়েছে, তো এই জন্য এটা নিলাম, এটা কমফোর্টেবল হবে। আর এটাও ফ্যান্সি। অ্যাকচুয়ালি আমি জুতি খুঁজছিলাম, তো জুতি পাইনি, তো আমার হাজব্যান্ড বললো এটাও তো অনেকটা জুতির মতো, অ্যাটলিস্ট সামনের পার্টটা এবং ডিফারেন্ট, প্লাস স্টোন আছে, মানে মোটামুটি ফেস্টিভ্যাল ফেস্টিভ ভাইব দিচ্ছে অ্যাকচুয়ালি। আর সালোয়ার কামিজের সাথে এরকম জুতো সুন্দরই লাগে, তো এই জন্য ওটা নিয়েছি।
আর হচ্ছে এখন দেখাই, এটা হচ্ছে আমার ব্যাগ, এটা শ্রীলেদার থেকে নেওয়া। জিনিসটা অ্যাকচুয়ালি মানে খুবই ক্লাসি লেগেছে, খুবই ট্রেন্ডি। তো এটা নিয়ে আমি কনফিউজ ছিলাম যে আমি মানে এটা কোথায় ইউজ করবো, আমি তো এত বেশি বাইরে যাইও না। তো তারপরে ভাবলাম নিয়ে রাখি, হয়তো ইউজ করবো কখনো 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 আর কি। জিনিসটা খুবই ভালো লেগেছে, কালার কম্বিনেশন প্লাস সাইজ। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটার সাথে হচ্ছে টু টাইপস হচ্ছে বেল্ট দিয়েছে। একটা হচ্ছে খুবই ক্লাসি, এটার সাথে এই যে সেম কালার ম্যাচ হচ্ছে এরকম বেল্ট, আর একটা হচ্ছে ক্যাজুয়াল একটা বেল্ট দিয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্লাস হচ্ছে বেল্ট ছাড়াও আমি উপরে যে এটা আছে হ্যান্ডেল, ওটা ধরেও ইউজ করতে পারবো, মানে মাল্টিপারপাস ইউজ করা যাবে। সো এটা নিয়েছি শ্রীলেদার্স থেকে। গতবার এটা নিয়েছিলাম নর্মাল ধরনের, এবার একটু স্টাইলিশ দেখে নিলাম। এই যে এটার ভিতরে পার্ট মোটামুটি ভালোই, দু তিনটে পার্ট আছে। আর উপরে যে লক সিস্টেমটা করেছে সেটাও সুন্দর। ব্যাগটা অ্যাকচুয়ালি কাউন্টার একটা আঙ্কেলও খুব পছন্দ করেছিল, তো আঙ্কেল পছন্দ করার পরে আমার আরও বেশি পছন্দ হয়ে গিয়েছে। তো আবার জুতায় ফিরে যাই। এইটা নেওয়া হয়েছে হচ্ছে আমার শ্বশুরের জন্য। অ্যাকচুয়ালি আমার আব্বা শ্বশুর আব্বার জন্য সেম নিতে চেয়েছিলাম, বাট সেম কালার ছিল না। আর এই জুতোটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়েছে। এটা ডিসপ্লে দেখেই তার চোখ পড়েছে। নর্মালি সে তো কিছুই নিতে চায়নি, আমি বলছিলাম যে একটা অ্যাটলিস্ট নেওয়ার জন্য, যেহেতু বলা যায় ঈদ শপিংই মোটামুটি করা হয়েছে। ও আর এটার কথা তো ভুলেই গিয়েছিলাম, এই কিউট ব্যাগটা হচ্ছে শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে। এটা মাত্র একশো পাঁচ রুপি, বাট এটা অ্যাকচুয়ালি খুবই ইউজের জিনিস হবে। এটাতে এত সুন্দর স্পেস। নর্মালি আমরা বাসার নিচে টিচে যাই, বাজার টাজারে যাই, একটা ফোন আর একটু টাকা টাকা নিতে হয়, তো ওই কাজের জন্য এই ব্যাগটা হচ্ছে একদম পারফেক্ট। প্লাস ডাবল পার্ট আছে, সো এই জন্য আমি এটা নিয়েছি। তো এরপরে পরদিন আমরা আবার কেপিএন থেকে Grocery অর্ডার করেছি, তো সেটাই শেয়ার করে আপনাদের। গ্রোসারির সাথে আমার হাজব্যান্ড আবার একটা পারফিউম অর্ডার করেছে। এখানে মোটামুটি সব সবজি ভালো পাওয়া যায়, বাট শশা নিয়ে এখন পর্যন্ত আমরা স্যাটিসফাইড না। যে কয়বারই শশা অর্ডার করেছি, আমেরিকান কিউকাম্বার, ওদের লোকাল কিউকাম্বার মানে মজা না আর কি। নর্মালি আমাদের বাংলাদেশের হাইব্রিড শসা বেশি মজা লাগে। আর এটা অর্ডার করেছি হচ্ছে পাস্তা। ভাবলাম ইফতারে একদিন পাস্তা খাওয়া যাবে বা রোজার শেষেও খাওয়া যাবে। আর এটা অর্ডার করেছি হচ্ছে পাউডার মিল্ক আমুলের।
আমি যদি চাটা খাই একটু, মেইনলি অর্ডার করেছি ওটস খাওয়ার জন্য, যে ওটস দুধে ভিজিয়ে খাওয়া যাবে। এই যে কিউকাম্বার, দেখতে আমাদের দেশের মতো হলেও একদমই টেস্টি না। প্লাস হচ্ছে আমার মনে হচ্ছে এটার বীজগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, আর কেটে রাখলে অনেকটা টকটকও লাগে। আর এই যে টক দই, আমাদের রোজকার খাবার। অ্যাকচুয়ালি এখানে টক দই খেয়ে মজাও পাই, জানি না কেন, একটু অন্যরকমও হতে পারে। আর এখানে খুব ছোট ছোট কৌটা পাওয়া যায় আর কি, একশো গ্রামেরও আলাদা কৌটা পাওয়া যায়। এই জিনিসটা ভালো লাগে আমার কাছে, যে যে পরিমাণে খেতে চাই সেই পরিমাণে পাওয়া যায়। বাংলাদেশে তো নর্মালি পাঁচশো গ্রাম বা এক কেজি কিনে নিয়ে আসি, কয়েকদিন রেখে রেখে খাই এরকম। তো এরপরে দেখি গ্রোসারি বক্সে আর কী কী আছে। ও টমেটো, টমেটো অর্ডার করেছি। টমেটো তো একদম ফ্রেশ, টমেটোগুলো অ্যাকচুয়ালি অনেক ভালো। আর টমেটোর প্রাইসও বাংলাদেশের মতোই রিজনেবল। বাংলাদেশে আমরা দেখে এসেছি এরকমই অনেক খুবই সস্তায় পাওয়া যাচ্ছে টমেটো, সেরকমই। আর অর্ডার করেছি ঢ্যাঁড়স, এটা আমার ওয়ান অফ the favourite সবজি, মানে আমার গোটু সবজি অ্যাকচুয়ালি। যখন তখন আমি ঢ্যাঁড়স খেতে পারি, ভর্তা, ভাজি, রান্না, এভরিথিং। আর অর্ডার করেছি হচ্ছে বেবি পটেটোস, অন্য কোনো সবজি টবজির সাথে দিয়ে রান্না করে খাওয়া যাবে। আর হচ্ছে অর্ডার করেছি নুডলস, আটা নুডলস। এটা এটাও একদিন রান্না করে খেতে হবে, হয়তো রোজায় পসিবল হবে না, ঈদের পরে আর কি ট্রাই করতে হবে। এই তো। আর কী কী আছে? ও আমি মাস্কমেলন অর্ডার করেছি। মাস্কমেলনটা দেখে ভাবলাম যে এখানে ট্রাই করি। আর চিলি পাউডার, চিলি পাউডার লাগতো, আমি হলুদের গুঁড়া নিয়ে এসেছি, বাট মরিচের গুঁড়ো ভাবলাম একটু সব কিছুতে দেওয়া যায়। আর এখানে মেন প্রবলেম হচ্ছে এখানে কাঁচামরিচ একদমই ঝাল নেই, সো এই জন্য আমাকে চিলি পাউডার অর্ডার করতে হয়েছে। আর অর্ডার করছি রোল্ড ওটস, তো এটা পেয়েও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি খুঁজছিলাম অ্যাকচুয়ালি রোল্ড ওটস, এটা নিয়েও যাবো ভেবেছি। এই তো হয়ে গেল আমার গ্রোসারি শপিং। এরপরে নেক্সট ডে আমি অলরেডি ওটস ভিজিয়ে দুধে কলা দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি এত ব্যস্ততা যাচ্ছে যে আমি ভিডিও রেকর্ডিং করে রেখেছি, বাট ভয়েস ওভার বা অ্যারেঞ্জমেন্টস, এডিটিং, নাথিং, কিছুই করার সময় পাচ্ছি না। তো এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।